হ্যাঁ, আদা গাছ আমি পরে ওটা মনে হয় এই জায়গায় দিই। এটা কি গাছ? এই টবের মধ্যে কি হয়েছে? এটা এটা কি মিষ্টি কুমড়া গাছ? এটা দরকার নাই, এগুলো ওটাই ফেলাও, কারণ কি এগুলো তো নষ্ট হইব শুধু শুধু। আচ্ছা, এইটা কি গাছ বন্ধুরা? এইটা কি গাছ আমি আসলে বুঝতেছি না। দেখেন কি লম্বা হইছে। এটাও কি মিষ্টি কুমড়া নাকি? না, এটা মিষ্টি কুমড়া না তো। দেখেন এটা একটু অন্যরকম, মানে এটা হচ্ছে পেঁপে গাছের একটা মানে বস্তা ছিল, এখানে আবার এই গাছ হইছে। এই যে কেমন কেমন পাতা, আবার লম্বা হইতাছে। আচ্ছা এটা থাকুক, দেখি আসলে এটা কি গাছ বা কিছু হয় কি না, দেখা যাক। যাক, এগুলো উঠে ফেলাম, ওই যে এটা, আচ্ছা এটা উঠে ফেলাই। আর এটা আবার কি? অ্যালোভেরা। ওরে আল্লাহ, তো অ্যালোভেরাও আছে দেখা যায়। তো এই অ্যালোভেরাগুলা, এটা অ্যালোভেরা থাকুক, এটার পাশে অন্য কিছু লাগাই দিও। আর কি এই গাছটা সরাইতে হবে, এই গাছটা আমরা সরাই নিব এখন। এই পাইপ এখানে, এটা কি, এটা এটা সরাও। এখানে পেঁপে গাছ হচ্ছে দুইটা, যেমন এই একটা গাছ আর হচ্ছে এই একটা গাছ। তো দুইটা পেঁপে গাছ একসাথে রাখবো না আমরা, এখানে তিনটা ছোট্ট আর একটা গাছ আছে। তো আমরা এখান থেকে এই গাছটা সরাই নেব। না, এটারে এখান থেকে সরাও, ইয়ে করো তো, বালতিটা কই? এটার মধ্যে এগুলো উঠায় রাখি, তারপরে গাছটা উঠায় তারপরে নিতে হবে। ময়লা ইয়া করো, ওই যে ইয়াটা নিয়ে আসতো কোনটা। তো এখানে এটা আমরা ট্রান্সফার করবো এখন। হুম, ওটা ওটা এগুলা ময়লাগুলো এই উঠায় তারপরে আস্তে করে ইয়া করতে হবে, যাতে শিকড় না ইয়া করে, মানে শিকড় যাতে না কাটে আর কি, ঠিক আছে? করি বাটা এই গাছ নিয়ে যেতেছি। বাহ, চলো এই গাছটা আমরা নিয়ে যাবো কোথায়? ওই ক্যারেটে লাগাবো না, এই ক্যারেটের মধ্যে, এটার মধ্যে আমরা এই গাছটা এই ক্যারেটের মধ্যে লাগাবো। দাঁড়াও, আমি গ্যাপ করে দিই, মাঝখানে দিব এক সাইডে। তো আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই কাজ করতেছি আর কি। নাও এদিক দিয়ে বসা দাও, এটা আস্তে করে বসাও। দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা বাঁকা করে এদিকে দিই, হ্যাঁ তাহলে ভালো হবে। সোজা হয়েছে, একটু হালকা বাঁকা থাকলে সমস্যা নেই নাকি? বিসমিল্লাহ, দাও মাটি দাও। তো এভাবেই আমরা একটা গাছ নিয়ে আসলাম, এনে এটাকে এখানে ট্রান্সফার করে দিলাম। পানি দিতে হবে না এটার মধ্যে? আচ্ছা এই পাশে কি লাগাইবা? এই পাশে মরিচ গাছ। যাক আলহামদুলিল্লাহ, আমরা মরিচ গাছ লাগিয়ে দিব না এই পাশে। আর এই এখানে হালকা একটু পানি নিয়ে আসো, পানি দিয়ে দিই। তো পেঁপে গাছ হালকা নাকি একটু বাঁকা করে লাগাইতে হয়, এটা নাকি বাঁকা করে লাগাইলে নাকি ভালো হয়। আমি বিষয়টা জানি না আসলে, অনেকেই বলছিল যে হালকা একটু বাঁকা করে লাগাইতে হয়, তো আমার এটা বেশি বাঁকা হয়ে গেছে, সমস্যা আছে কিনা জানি না। যাক এদিকে থাকলে সমস্যা নাই, আর এদিকে আমরা অন্য একটা গাছ লাগাইতে পারবো, ঠিক আছে। হালকা একটু পানি দাও তো, তো আমি পানি নিয়ে আসি। এখানে হালকা একটু ছিটা ছিটা পানি দিতে হবে। বিসমিল্লাহ। মরিচ গাছ কি এখন লাগাইবে না পরে? ওহো, আমি তো পানি দিয়ে ফেলাইলাম, সমস্যা আছে? আচ্ছা নিয়ে আসো, সমস্যা নেই, মরিচ গাছ নিয়ে আসো। কোনটা আনবা? চলো মরিচ গাছ নিয়ে আসি। এই যে এই মরিচ গাছটা হচ্ছে যে আমরা আজকে ওইটার মধ্যে ট্রান্সফার করব। চলো আমরা এটাকে নিয়ে যাই ওইখানে, ধরে এখান থেকে আবার বেশি করে গর্ত করো, তারপর আমরা মরিচ গাছটা, আমরা এই যে মরিচ গাছ আমরা এটাকে এখানে ট্রান্সফার করব, ঠিক আছে। এটাকে ট্রান্সফার করে দিলে ভালো হবে। তো এখানে আমরা এই বেশি বেশি করে জায়গাটা গর্ত করো, তাহলে পেঁপে গাছের সাথে এই পাশে আমরা কাঁচামরিচ গাছ, বাপ এটা শিকড়টা মানে একদম এটার মধ্যে ছিল। তো যাই হোক আমরা শিকড়টা এখন নিয়ে আসছি, এখন আমরা এটাকে লাগাই। তো এখন এটাকে ভালো করে এখানে বসা দাও, তাহলে বাস এক পাশে মরিচ আর এক পাশে হচ্ছে পেঁপে। যাক মোটামুটি ভালো সিস্টেম হয়েছে। তো এখন বেশি করে এদিকে মাটি দিয়া তারপরে পানি দিয়ে দাও, দেখবা যে সুন্দর হয়ে যাবে। দাঁড়াও পানি নিয়ে আসতেছি, একটু পানি নিয়ে দিই। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আসলে গাছ চাষ, চারা রোপণ করা, গাছের পরিচর্যা করা আসলে সহজ বিষয় না, এটা আসলেই পরিশ্রমের একটা বিষয়। এই যে পানি কতটুকু দিবা? দিয়ে দিব আমি, বিসমিল্লাহ। এদিকে দিয়ে দাও আরো।